ভাই রে, বলিউডের আছে নোরা ফাতেহি আর আমাদের আছে নোংরা ফাতেহি। আপনারা এই নায়িকা ওরফে লো বাজেটের মডেলকে একটা ইঙ্কি পঙ্কি ড্রেস পরে উল্কাপাল্কা নাচানাচি করতে দেখেছেন, তাই না? রিলসে ঢুকলেই তো এখনই আপার উল্কাপাল্কা নাচটা হুট করে চলে আসে। তারপরও যদি আপনি তার এই নাচ না দেখে থাকেন তাহলে আপনার আইডি আর রিলস যথেষ্ট সুস্থ আর পবিত্র আছে। ইয়ামাহার একটা ইভেন্টে নৃত্য পরিবেশনে অংশ নিয়েছিলেন বাংলা নোরা ফাতেহি, যেখানে তার বিভিন্ন অঙ্গভঙ্গির নাচ আর পোশাক নিয়ে নানা ধরনের মন্তব্য করেন নেটিজেনরা। এত এত সমালোচনার জবাবে তিনি বলেছেন, অনেকে ভাবছে আমি কিছুই পরিনি, কিন্তু কস্টিউমের নিচে আমি আরো দুইটা জামা পরেছিলাম। এসব শোনার পর কেউ বলতেছে জামার বদলে রং দিয়ে আঁকানোই ভালো ছিল, দুইটা জামা পরে অনেক বেশি কষ্ট করে ফেলেছেন। আবার কেউ বলতেছে এই গরমের ভিতর দুইটা পরার কি দরকার ছিল, না পরলেই তো ভালো হতো। আবার কেউ কেউ বলছে এরা টাকার জন্য সবকিছু করতে পারে, এটাই তার প্রমাণ। তাছাড়া আমাদের বাংলা নোরা ফাতেহি আরও বলেছেন, আমি ইভেন্টে অংশ নিয়ে এক ঘন্টার মতো পারফর্ম করি। পুরো নাচের মধ্যে অনেকগুলো মুদ্রা ছিল, কিন্তু সেখান থেকে কিছু অংশ নিয়ে সেটা জুম করে কেউ পাবলিশ করেছে, যেটা দেখতেও খুব বাজে লেগেছে। এমনটা করা মোটেও উচিত না। ঠিক ভাই, তিনি যা ইচ্ছা তাই করবে, উল্কাপাল্কা নাচে স্টেপ দিবে, সেটা বাজে লাগতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু আপনি কেন একজন দর্শক হয়ে সেটা ভিডিও করে নেটে ছেড়ে দিবেন? এটা কিন্তু খুব অন্যায় হয়েছে। বাংলার নোরা ফাতেহি আপা আরও বলেছেন, আমাদের তো নিজস্ব কস্টিউম ডিজাইনার বা মেকআপ আর্টিস্ট নেই, যে কারণে চাইলেও সবকিছু করতে পারি না। এছাড়া এই কস্টিউমটাও পেয়েছিলাম পারফরমেন্সের মাত্র একদিন আগে, যে কারণে পরিবর্তন করারও সময় ছিল না। তবে ভাই, আমার খুব জানতে ইচ্ছে করছে এই ইভেন্টের কস্টিউম ডিজাইনারকে। উনি যদি বাংলা নোরা ফাতেহির ড্রেসের পেছনে মনে করে একটা লেজ লাগিয়ে দিতেন তাহলে ড্রেসটা আরো ভালো পূর্ণতা পেত। লেজটা থাকলেই আমাদের বাংলা নোরা ফাতেহিকে একদম বিরল প্রজাতির প্রাণীর মতো লাগতো। তার নাচ দেখে আমার বন্ধু কেরামত বলতেছিল তাকে কখনো অ্যাকোয়াম্যানের মতো লাগছিল, আবার কখনো এক্সম্যান সিনেমা সিরিজের মিস্টিকের মতো লাগছিল। বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রি যে হলিউডের সাথে টেক্কা দিবে সেটা এদের কিছু কাজ দেখলেই বোঝা যায়। আসলে এরা জীবনে নাটক করে যতটা সমালোচিত না হয়েছে তার চেয়ে বেশি সমালোচিত হয়েছে উল্কাপাল্কা কাজকাম করে। তবে তার এসব কাজকে নিয়ে আপনারা কেন সমালোচনা করছেন সেটা নিয়ে তিনি হালকা ক্ষোভ ঝেড়ে বলেছেন, সবসময় কেন সমালোচনাই করতে হবে, একটু প্রশংসা কি করতে পারে না মানুষ? সেটাই তো ভাই, তিনি এত সুন্দর একটা কাজ করেছে, নিজেকে কারিনা মনে করেছে, কিন্তু আপনারা তাকে ট্রল করে একদম জরিনা বানিয়ে দিচ্ছেন। বিষয়টা কি ঠিক হচ্ছে? এমনও তো হতে পারে তিনি নিউ ইয়র্কের মেট গালা অনুষ্ঠানে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন। সামনের মাসেই তো এই মেট গালা ইভেন্ট শুরু হবে, আর সেখানে তো নায়ক নায়িকারা সুস্থ কোনো ড্রেস পরে না, তাই হয়তো আমাদের দেশের নোরা ফাতেহি আগে থেকেই প্রস্তুতি নিচ্ছে। তাছাড়া তিনি হয়তো উর্ফি জাভেদের সাথে একটা কম্পিটিশন শুরু করবে, তাই এমন ড্রেস পরে নাচানাচি করছে। আর আপনারা তাকে নিয়ে সমালোচনা করছেন, ছি ভাই। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। বাংলাদেশের কিছু মডেলের ভাব আর ড্রেস আপ দেখলে মনে হয় এরা হলিউড কাঁপিয়ে বাংলাদেশে আসছে, অথচ তারা নাটকেও ঠিকঠাক অভিনয় করতে পারে না। হলিউডে গেলে তো এরা ড্রেস পরাই ছেড়ে দিত।